রাজ্য জুড়ে এসপি অফিস ঘেরাও অভিযান বিজেপির। সন্দেশখালীতে সুকান্ত মজুমদারের উপর পুলিশি অত্যাচারের অভিযোগে বৃহস্পতিবার সুন্দরবন এসপি অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করে বিজেপি। গেরুয়া শিবিরকে আটকাতে ব্যারিকেড দেওয়া হয় পুলিশের তরফে। সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করে বিজেপির কর্মী সমর্থকেরা। এরপর পুলিশি ব্যবস্থা আরও জোরদার করা হয়। বিজেপি নেতা নবেন্দু সুন্দর নস্কর তৃণমূলকে তীব্র নিশানা করে বলেন, সুকান্ত মজুমদারকে প্রাণে মারার চেষ্টা করছে তৃণমূল।
সারা রাজ্য জুড়ে যে অশান্তির বাতাবরণ আজকে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, তার পিছনে কিন্তু পুলিশের অবদান অনেক অংশে মানে কম নয়।
সন্দেশখালীতে যে মা বোনদের ওপর অত্যাচার চলছে, সেই অত্যাচারের প্রতিবাদ করতে সুকান্ত মজুমদার তিনি সন্দেশখালীতে গেছিলেন। তাকে যে তৃণমূল সরকার যে তাকে প্রাণে মারবার যে ছক কষেছিলেন, সেই প্রাণে মারার ছক কষাকে আমরা প্রতিহত করেছি।
সমস্ত কাজের সঙ্গে তৃণমূলের
আজকের সুকান্ত তার উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, আজকে তিনি আইসিইউতে ভর্তি, তার প্রতিবাদে আজকের আমরা সুন্দরবন এসপি অফিসে আমরা আজকের অবস্থান বিক্ষোভে নেমেছি।
প্রত্যেকটা কার্যকর্তা, তৃণমূলের প্রত্যেকটা চোর ডাকাত, তারা আজকের পুলিশের সঙ্গে বিভিন্ন থানায় বিভিন্ন।
তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই কাজ করছে পুলিশ। পাশাপাশি আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি।
এই যে নির্মম অত্যাচারী পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এরা চলছে, এরা আমাদের সমস্ত যে রাজ্য জুড়ে যেরকম সন্দেশখালির মতন অবস্থা হয়ে আছে সমস্ত জায়গায়, দক্ষিণ 24 পরগনায় আরও বেশি, আমাদের এই মথুরাপুর জেলাতেও এইরকম অত্যাচার চলছে সমস্ত জায়গায়। শুধু এবার গর্জে ওঠার সময়। আমরা তাই এসপি অফিসে এসেছিলাম জানাতে সুন্দরবন এসপিতে যে আমরা অবস্থান বিক্ষোভ করব, মাননীয় সুকান্ত মজুমদারের উপর অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে, তার উপর কেন অত্যাচার হলো, কেন তাকে আজকের প্রাণে মারার যে চক্রান্ত করা হলো, এর প্রতিবাদে আমরা যখন গিয়ে বসলাম তারা আমাদেরকে তুলে দিয়েছে, আমাদেরকে সেখান থেকে টেনে হিঁচড়ে বার করে দিচ্ছে। কিন্তু আজকের এসপি অফিস নয়, আগামী দিন আমাদের এই আন্দোলন প্রত্যেকটা থানাতে থানাতে হবে, প্রত্যেক থানায় আমরা ঘেরাও করব।
উল্লেখ্য, সন্দেশখালী কাণ্ডে তৃণমূলকে কোণঠাসা করতে মরিয়া বিরোধী দলগুলি। পাল্টা ঘাসফুল শিবিরের দাবি, সবটাই বিরোধীদের চক্রান্ত। আর এই নিয়েই তোলপাড় রাজ্য রাজনীতি। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।